তো এখন এটা যদি না খেয়ে আমি উদ্ধার করি, আমাকে এসে প্রচুর উল্টোপাল্টা বলবে। পুষ্চুরিকে এনে বিপদেও পড়েছে পূজা, দেখো কিছুতেই বাড়ি যাবে না। আচ্ছা চলো আবার ওইদিকে আরেকটা পার্ক।
ঠিক আছে, তার মার খাওয়াস না দেবো আর ছুটকে চলে গেছে।
সিসা চড়ছে, সিসা। মানে দেখো সব কিছু নাইনটি নাইন করে, এই পাঁচটা কৌটোও নাইনটি নাইন। ব্যাগ থেকে সবগুলো বার করে ভাগ হচ্ছে কোনটা কার। একইভাবে ঘোরাতে হবে, মানে একবার এরকম একবার এরকম করলে হবে না, তোমাকে একই দিব ব্যাটারটা।
আমি ঠিক বলেছি, আমি নিয়ে জানি।
Good afternoon guys, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন ভর দুপুরবেলা আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো নিয়ে আমি শুধু কাচ্ছি আর ভাবছি কি করব, নিচেই দেবো দড়িতে না ছাদে দেবো, নিচে দেবো না ছাদে দেবো। নিচে দিলে দেওয়া যেত, দিলে কি হতো যে হয়তো পুরোপুরি শোকাতো না, আবার ভেতরে দিয়ে রাখতে হতো, তারপরে আবার শোকাতো কালকে দিলে। কিন্তু সমস্যা হলো নিচে চারখানা মোটে ক্লিপ, আর আমি এক বালতি কেচেছি প্লাস নিচে নেটও কেচেছি, জানালার নেটগুলো। তো চারটে ক্লিপ দিয়ে আমি কিভাবে নিচে অ্যাডজাস্ট করবো, আমাকে সেই ওপরে আসতে হবে ক্লিপ নিতে, কারণ যত ক্লিপ সব ওপরেই থাকে, যেহেতু ওপরে মেলি বলে। এখন এই নিচে ওপরে আসতে ইচ্ছা করে না বলে রোদে নিচে দিয়ে দিই। এটাতে কি সুন্দর কামিনী ফুল ফুটেছে না? এই যে আমাদের গেটটা এই যে দেখা যাচ্ছে, আর নিচে এই নেটগুলোকে দেখো, এখন জাস্ট কেচে ভালো করে পরিষ্কার করেই মেলে এলাম জানালার নেটগুলো। সাথে আজকে আমার মেয়ে এই যে দেখতে পাচ্ছ এটা ফোকাস হচ্ছে, এই সুইমিং পুলটাতে স্নান করলো। যেতে যেতে আর একটা গাছ দেখাই, এই দেখো এই গাছটা দেখেছো, আশফল ভর্তি হয়ে গেছে একদম। এই গাছটাও যে ওই ওই যে কালা কাকিমা বলি ওই কাকিমাদের, কিন্তু এই গাছটাও একটা দানা পড়ে হয়েছিল, দেখো ভর্তি আশফল, সবে আশফল বেরিয়েছে। প্রতি বছর আমাদেরকে দেয় খেতে।
চলো, এই যে আমার রাজকন্যাকে ডেকে নিয়ে আসলাম। কি করছো? ওটা কোথা থেকে খুললে? রিমোটের ব্যাটারি ছিঁড়লে তুমি?
না না, এটা এটা কালকে খুলেছিলাম।
ও, বললাম এসিটা চালাও, কষ্ট হচ্ছে। এখন হয়ে গেছে দুপুরের খাবার সময়। এই ভাতটা মানে কালকের ভাত, তো ফ্রিজ থেকে জাস্ট বার করলাম। এই ভাতটা আমি খাবো, তার আগে একটু ওভেনে গরম করে নেব। মেয়ের লেবু বার করে রেখেছিলাম, কিন্তু মেয়ে খেলো না আজকে। লেবুগুলো দেখেও আমার ভরসা হচ্ছে না, মনে হচ্ছে যেন টক হবে টক হবে। চলো ভাতটাকে দেড় মিনিট গরম করতে বসিয়ে দিলাম। প্লেট ট্লেটগুলো নিয়ে যাই। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে আমি খাবার নিয়ে এসেছি এখানে। এখানে করেছি উচ্ছে ভাজা, আমার আর বাবাইয়ের, বাবাই নিয়ে চলে গেছে। আর এখানে আছে শসা, এটা আছে একটা মিক্সড ভেজের তরকারি, মানে অনেকগুলো সবজি একটু একটু ছিল সেটা দিয়ে করে দিয়েছি দেখো। আর আজকের ডিমের ঝোল হয়েছে, কিন্তু এই আলুটা আজকে সিদ্ধ করে তবে ঝোল করেছি। এই দেখো আকাশ দেখো, এর মধ্যে লাইটটা জ্বালিয়ে এর মধ্যে বসিয়ে রেখে তাই দরজা এটা লাগিয়ে দিয়েছে। কেমন দুষ্টু, তাহলে চিন্তা করতে হবে বুঝেছো। সকালে তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো, কিন্তু ভেবেছিলাম যে কয়েকটা জামা কাপড় আছে আয়রন টায়রন করবো। এবারে আমার মেয়ে তো পাগলা করে দিচ্ছে, ওই সুইমিং পুলটা ফুলিয়ে দিতে ও স্নান করবে, ওটাকে মুখ দিয়ে এরকম করে হাওয়া দিতে দিতে আমারই হাওয়া বেরিয়ে যাবে মনে হচ্ছিল জানো। এই এইগুলোতে ফু দিয়ে দিয়ে হাওয়া দিলে পুরো মাথা ফাতা ঘুরে যায়, আমার সেই রকমই হচ্ছিল। জ্বালাস না আমাকে বল,
একটা খাইয়ে দি।
খাইয়ে দেবে। এই ফলসাগুলো আগের দিন দেখাচ্ছিলাম, বললাম বাবা এগুলোকে ইন্ডিয়ান বেরিজ বলে, অনেক টাকা দিয়েই নিয়ে এসেছিলো, কিন্তু আমি খাবো খাবো করে ভুলে গেছি, বাইরেটা রাখা ছিল, ফ্রিজে দেওয়া হয়নি, কয়েকটা নষ্ট হয়ে গেছে।
পোষা
তো এখন এই ধুয়ে নিয়ে এসে বসলাম এটা নিয়ে খাবো বলে। তো এখন এটা যদি না খেয়ে আমি উদ্ধার করি, আমাকে এসে প্রচুর উল্টোপাল্টা বলবে। আগের দিনই বলেছে। আসলে আমি না ওটাকে ঢাকা দিয়ে টেবিলে রেখে দিয়েছি, আমার আর মনে নেই। আমি দু তিনবার বাড়িতে
আগে খা।
আমি দু তিনবার বসে বসে ভেবেছি যে গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে খাবো, ভুলে গেছি। এবার সন্ধ্যেবেলা এসে দেখেছে আমার উপর চিৎকার করছে। খেতে কিন্তু খুব সুন্দর, এরকম ছোট্ট ছোট্ট বীজ থাকে, আর এর খোসা ছাড়াতে হয় না। আমার মেয়ে বসে বসে আমাকে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছে। আমার মেয়ে আজকে দুগাল ভাত উচ্ছে ভাজা দিয়ে খেয়েছে। কেমন রে উচ্ছে ভাজা খেতে?
তেতো আজকে খেলো, ছোটবেলায় খুব খেত। এখন একটু রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি কোথায় চলো দেখতে পাবে। এ সোনি কোথায় যাচ্ছিস বল দেখি, কোথায় যাচ্ছিস?
পার্কে।
পার্কে। পার্কে। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম, ভাঁজ করিনি আর কয়েকটা ভেজা আছে। পূজা বললো একটু পার্কে যাবে ওর মেয়েকে নিয়ে, আমি বললাম চল আমিও যাচ্ছি। দুটো ক্যামেরাম্যান হলে যা হয় তাই না? গুলগুলি নিনি চলো আমরা পার্কে যাব। চলো হাত ধরো, চলো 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 চলো। তো রেল লাইন পার করে চলে এলাম এই পারে, আমরা যাব পার্কে। পার্কে চলো। খাবার দাবার কেনা হয়েছে, চিপস অ্যান্ড চকলেট, তাই তো সোহানি? বনুর হাত ধরো। ও বনু তো আবার হাতে চিপস ধরে রেখেছে, দুজনের হাত হবে কি? তুমি আমার হাত ধরো মো, আমার হাত ধরো, চলো। টাকা শান্তিনিকেতনের জামাটা পরেছো, ভালো লাগছে, গুড গার্ল লাগছে। আরে বাবা আসতে, কি মজা পেয়েছে ও দেখে। এই রাস্তা দিয়ে একটুখানি ঢুকেই। সুহানি আসতে উঠবে, আসতে, অনেকটা উঁচু কিন্তু। চুচুলি আবার জামা আটকে যাচ্ছে চুচুলি রে। এচো মাম্মা এচো, আবার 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 আচ্ছা যাবো, দাঁড়াও। আয় আয় আয়। এই দেখো কি সুন্দর সীসা চড়ছে, সীসা। বাবা মাথা ঘুরবে, আসতে দে। এই আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, ভাল লাগবে তাহলে। টাটা হাই হাই করতে হবে না বাবা, তুমি হাত ছেড়ো না, হাত ছাড়ে ছেড়ো না, ধরে রাখো, ধরে রাখো হাত। একটা সুইং এ দুজন হয়ে গেছে। দেখি সুরসুরি হাঁচিটা। ও ধুলে ঠিক হয়ে যাবে মা, ওই ধুলো লেগেছে তাই, ও ধুলে ঠিক হয়ে যাবে। কি রে ছাড়বি না? হ্যাঁ ছাড়বি না তুই? তুই একা একা অতটা উঁচু উঠছিস কি করে? দেখ সাহস দেখেছিস? আহ
ঠিক আছে, তার মার খাওয়াস না দেখবো আর ছুটকে
একবার করে বসিয়ে দেবে পাটা। চলে এসো, ধরে ফেলবো। ওয়ান, যা যা, আজকে জামা আটকে গেছে, যা। বনু নেক্সট দিন ফুল প্যান্ট পরে আসবি, নালে কিন্তু হবে না। সুরসুরি দৌড়াচ্ছে, মোটামুটি প্রথমবারে ভয় পাচ্ছিল আর এখন দৌড়াচ্ছে, আর ভয় নেই, ভয় কেটে গেছে ওর। হ্যাঁ হ্যাঁ, সুরসুরিকে এনে বিপদেও পড়েছে পূজা, দেখো কিছুতেই বাড়ি যাবে না। আচ্ছা চলো আবার ওইদিকে আরেকটা পার্কে যাব, আরেকটা পার্ক আছে।
বাবাই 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 সেই দাঁড়িয়ে আছে, বলছে
কি করছে মাম্মা? বনুটা বোকা হয়ে গেছে। হ্যাঁ আরেকটা পার্কে যাবো তো আমরা, চলো। দেখ কি একজন এসছে বাইরে, আস্তে আস্তে যা।
দেখে আসি কি
ভালো আছো?
ওরে বাবা, তোমার কাছে ছুটে চলে গেল।
ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বনু পার্ক থেকে বাড়ি যাচ্ছিল না, ওই জন্য আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আনু কাদের বাড়ি এসছিস? শাহানাদের বাড়ি? এটা গুড়গুড়ি নিনির বাড়ি। তুমি চকোফিলস দিয়ে পিডিয়াশিওর খাচ্ছ? ভালো লাগছে চকোফিলস? খায় না বাড়ি?
বিস্কুট খায়, বিদেশে কম খায়, বিশাল খায়।
এখানে দুধটা গরম করতে দিয়েছি, এই এত বড় দুধটা পুরো বরফ হয়েছিল জানো, কত কষ্ট করে আমাকে এটাকে ঠিক করে গরম করতে হচ্ছে। আর বলছিলাম যে আমরা যেখানটায় পার্কে গেছিলাম ওই রাস্তাতে একটা মিষ্টির দোকান আছে সানন্দা বলে, ওখান থেকে সিঙ্গাড়া নিয়ে এসেছি। পূজা বললো, পূজাকে জিজ্ঞাসা করলো, ও বললো খাবে, তো সিঙ্গাড়াগুলো এখন মুড়ি দিয়ে মাখা হবে। এখানে দুধটা গরম হয়ে গেছে, আর এখানে স্যার মাখাচ্ছে আমাদের মুড়ি। কি দেবো আর?
তেল দাও, একটু নুন দাও।
বিট নুন দেবো না এমনি নুন দেবো?
নুন আছে?
হ্যাঁ
তাহলে দাও।
আর দেবো?
ব্যাস
বেশি মাখিও না, অল্প থাক।
ব্যাস ব্যাস ব্যাস, ছাড়ো।
তেল লাগবে আর?
একটু তো দিলে ভালো।
কাউকে শিখিয়ে দিই।
দিদি বোনকে এখন শেখাচ্ছে, কি লেখা শেখাচ্ছ মা?
লেখাই পড়ছে না অত পেরে।
অন্য কালার দাও। এই এটা কি সে ওই পেন তুই ঝাড়ছিস? আর আমরা এখানে তিনজন বসে বসে আরামে যে যার মতন মুড়ি খেয়েই যাচ্ছি খিদের চোটে। সুহানি অন্য ড্রেস পরবি না এটা পরে থাকবি?
ও ওটা পরে যেও না, কেমন লাগছে?
না ওটা তো ভালো জামা তো।
তো নিচে একটা বড় দেখে প্যান্ট পর।
তা তুই চলে আয়, আমি আর তুই যাবো, ও যাক। হ্যাঁ আমার মেয়ে কি পরবে সেটা আমি বুঝবো আর ইউটিউব বুঝবে। ইউটিউব যদি মনিটাইজেশন দেয় তো সেটা পাবো, তারপরে কি পরবে আমার মেয়ে আমি বুঝবো।
আর আমি
বাবাই গিয়ে পূজাদেরকে ছেড়ে আসছে, আর আমিও যাবো, একটু বেরোবো, কয়েকটা জিনিস নিতে যেতে হবে। বনু tata, bye bye bye. সুহানিকে সামনে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ওরাও বেরোলো আর আমি ঘরে তালা টালা দিয়ে আমিও বেরিয়ে এলাম। বাবাই বললো পূজাকে ছেড়ে দিয়েছে, একটা কয়েকটা জামা কাপড় কিনতে হবে, তো বলছি কাদের জন্য আগে দেখি যাই। আগে চলে এলাম সোনারপুর মোড়ের মাথা। বাবা স্টেশনে এখানে গাড়ি রাখতে গেছে। আর এটা হলো সোনারপুরের বিখ্যাত লস্যির দোকানে। লস্যির দোকানে এত ভিড় কেন বাবাই?
গরম তাই।
ভিড়টা দেখো শুধু, ভিড় দেখেছো লস্যির দোকানে? দাঁড়াও, তবে আমরা লস্যি খেতে আসিনি, আমরা বললাম কয়েকটা জিনিস কিনতে এসেছি। আর এই যে সোনারপুর পুলিশ স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, তিনটে সাড়ে চারশো হবে তাহলে নেবো এক তিনশো, নাহলে থাক। না, সাড়ে চারশো আমি বলে দিয়েছি। না তাই থাক, আমি ঠিক বলেছি, আমি নিয়ে তো জানি।
আমার বর বার্গেনিং করতে পুরো একদম পটু। মামা আমরা চলে এলাম মোড়ে কয়েকটা জিনিস নিতে।
তিরিশ পাঁচ।
তিরিশ পাঁচ, তিরিশ তারিখ পর্যন্ত আছে। নিয়েছো? আর একটা নিয়ে নিতে পারতে। এখানে দেখো সব কিছু নাইনটি নাইন করে। এই পাঁচটা কৌটোও নাইনটি নাইন, এই তিনটে ঝুড়ি নাইনটি নাইন। আমি এরকম একটা ঝুড়ি নিলাম। আচ্ছা ওখানে কৌটোগুলো আছে নাইনটি নাইনের, এই আছে নাইনটি নাইন।
এইটা চারটে কৌটো নাইনটি নাইন। এই কৌটোগুলো কিন্তু বেশ কাজের।
ফরচুনে
ফরচুনের না, ওটাও তো ভালো।
এই জানো তো, এই এই সোয়াবিন গুলোর টেস্ট আলাদা হয় বক্সে।
এটা কি? এটা কি? এটা কি?
কই দেখি, এটা গ্র্যানুলেস, মানে গুঁড়ো সোয়াবিন, তাই তো?
ভালো হয়। হুম হ্যাঁ
এটাতে ভালো। এই যে আমি আগে খুব সেই মনে আছে শিয়ালদা বিগ বাজারের ওখান থেকে নিয়ে যেতাম কিনে।
হুম হুম
ছাড়ো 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 বাবাই, উঠো।
হুম।
এখানে সব এই মশলাগুলো দেখছিলাম। সানফ্লাওয়ার সিডটা যখন দরকার হয় তখন পাওয়া যায় না, দেখো এখন আছে।
তো বাড়িতেও তো আছে,
সেই যে এসে মাঝখানে কত খুঁজলাম, ওটা তো পামকিন সিডস।
তো তোমার তো সানফ্লাওয়ার সিড খাওয়ার আছে তো। টমাটে কমায়, রিলায়েন্সে কমায়।
আস্তে চলো। হ্যাঁ বাইরে তো গরম হবেই। দেখো ব্যাগ থেকে সবগুলো বার করে ভাগ হচ্ছে কোনটা কার। এটা একটা, ওটা একটা, এটা এর, ওটা ওর। এখানে বাবাই ধনে পাতা নিয়ে এসছে, ধনে পাতাটা এই কেটে একটু এখানটায় জলটা শোকাতে দিলাম, দিয়ে তুলে রাখবো। তো এখন রাত্রেবেলা হবে এই যে বেসন চিলা উইথ দই, আর মেয়ের হবে রুটি। চলো বেসন চিলাটা কি কি দিয়ে করব সেটা তোমাদেরকে দেখাবো। সবই জোগাড় করে নিয়েছি। বেসন চিলা বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো তো কেটে নিয়েছি, একে একে দিয়ে দিচ্ছি। বেসনটা নিয়ে নিয়েছি, বেশি করব না, অল্প পরিমাণে করব। আমি দুটো, বাবাই একটা খাবে। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা টমেটো, এখানে আদাটা গ্রেট করে নিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেবো পরিমাণ মতো নুন, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো নর্মাল জল। জলটা প্রথমেই বেশি দিলে হবে না, একদম অল্প অল্প করে দিতে হবে। বেশি থিক ব্যাটার করব না, মোটামুটি করব, কিন্তু যাতে লামস না পড়ে সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। আর এই যে এই যে ঘোরানোটা একইভাবে ঘোরাতে হবে, মানে একবার এরকম একবার এরকম করলে হবে না, তোমাকে একই দিকে ঘোরালে সব থেকে বেশি ভালো হয়। কেক টেকের ক্ষেত্রেও এই ব্যাটার গোলার সময় তুমি যত একই দিকেই করবে তত সুন্দর হবে ব্যাটারটা। তো এটাকে এখন পনেরো মিনিট ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো। পনেরো মিনিট মতো রেখে দিতে হবে ঢাকা দিয়ে।
সাইড দিয়ে যা, পা স্লিপ খাবে। এখন রাত্রেবেলা কি নেশা লেগেছে গাছে জল দেওয়ার। নাই হয়েছে, চলে আয়, চল এখানে মুছে দিচ্ছি, যা ঘরে চলে যা, স্লিপ খেয়ে পড়ে যাবি। আমরা যে সমস্ত কাজগুলো করি আমার মেয়েরও ইচ্ছা করে আমাদের সাথে সাথে সেই কাজগুলো করতে। দেখো এই গাছে জল দিয়েছে, ওই গাছ দুটোতে জল দিয়েছে। এটা হচ্ছে সুহানির খাবার রাতের, দুটো রুটি, বেগুন ভাজা, আর সাথে খাবে মিষ্টি রসগোল্লা। এখানে স্যার আবার পুঁই শাক নিয়ে এসছে, কুমড়ো দিয়ে পুঁই শাক খাবে। এই যে শুক্তোর সিজন চলে গেছে, তাকাও দেখি, হাসিটা দেখি, শুক্তোর সিজন চলে গেছে, শুক্তো আর খাবে না, আবার খাবে।
হুম,
এবার এখন কুমড়ো আর পুঁই শাকের প্রতি মজেছে। আগের দিনও নিয়ে এসেছিল, খেয়েছে, আজকে আবার নিয়ে এসছে কুমড়ো আর পুঁই শাক খাবে। পনেরো মিনিট পর ব্যাটারটাকে একটু এ করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি।
আবার খাটে গিয়ে বসে নিয়ে যাচ্ছি।
এবার দিয়ে দেবো ব্যাটারটা। তিনটে করব, আমার দুটো, বাবাইয়ের একটা। এই একটাই হয়ে যাবে তো তোমার?
হ্যাঁ,
দিয়ে দেবো একটু ঢাকনা, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। জোরে দিয়ে রাখলেই পুড়ে যাবে। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। এবার এটাকে উল্টে দেব। একটু সামান্যই তেল দিতে হবে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো হয়ে গেল আমার চিলা, বেসন চিলা। ধনে পাতাটা জলটা টেনে নিয়েছে। এটাকে টিস্যু পেপারে করে মুড়ে রাখবো, অনেক দিন ভালো থাকে এইভাবে রাখলে। বাবাই একটা চিলা খেয়ে একটা দই খাচ্ছে, আর আমার এই যে দুটো দই।
আমি কিন্তু হেলদি হয়ে যাচ্ছি।
বলছি তোমার মেয়ে কি দুটো রসগোল্লা খেলো?
আমার হেলদি হেলদির মাঝখানে একটু ঢুকে গেছে একটা রসগোল্লা।
কে খেয়েছে? এখন সন্ধেবেলা যেগুলো কেনা হয়েছে তোমাদেরকে তো দেখানো হয়নি। এই যে তিনটে গেঞ্জি কেনা হয়েছে, এই একটা, এই একটা, আর এই একটা। খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে মুখে একটু ফেস ওয়াশ মেখে চলে এসছি ঘরে। যে গেঞ্জিগুলো দেখালাম সেগুলো আসলে কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম, একটা রবিবার দিন বাবাই ওর দেশ বাড়িতে ওর জেঠিমা মারা গেছিল, তো সেই জেঠিমা শ্রাদ্ধের কাজ হবে, মেবি রবিবার দিন হয়তো নেমন্তন্ন করেছে, ওই জন্য ওগুলো কেনা হয়েছে। ওর জ্যাঠার তিনটে ছেলে আছে, তাদের জন্য তিনটে গেঞ্জি কিনেছে, দেওয়া হবে বলে। তখন জানালার নেটগুলো তুললাম কিন্তু লাগালাম না, কারণ হলো বাবাই বলছে একটু ওরকমভাবেই থাক, ভালো লাগছে ঘরটা, একটু চেঞ্জ চেঞ্জ লাগছে। তা বললাম ঠিক আছে থাক। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আজকে আমরা
ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
টাটা
তুমি আম্মুকে দই খাইয়েছো একা একা, তো চলো টাটা করে দাও।
Tata, bye bye.
আর আগামী কাল আছে আমার ডায়াবেটিসের ডাক্তার, যাবো পিয়ারলেসে দেখাতে, জানি না কি বলবে রিপোর্ট টিপোর্ট দেখে। চলো টাটা।